হুগলি জেলার খানাকুল এলাকায় এক বাসিন্দার অভিযোগের ভিত্তিতে প্রায় ৩৫ লক্ষ টাকার একটি বিশাল বীমা ও লটারি প্রতারণা চক্রের হদিশ পেল হুগলি রুরাল পুলিশ। এই ঘটনায় খানাকুল পিএস মামলা রুজু করা হয়েছে। জানা যায়, হুগলি রুরাল সাইবার ক্রাইম থানার একটি বিশেষ তদন্তকারী দল ধারাবাহিক অভিযান চালিয়ে ইতিমধ্যে তিনজন অভিযুক্তকে গ্রেফতার করেছে। এদের মধ্যে মূল পান্ডা সৌরভ আচার্যকে হাওড়া জেলা নিশ্চিন্দার বালি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত অভিযুক্ত স্বীকার করেছে, ফোনে ল্যাপস হওয়া বীমা চালু করা হবে অথবা লটারি জিতেছেন, এই ধরনের প্রলোভন দেখিয়ে সাধারণ মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হতো। এই ঘটনায় পুলিশ উদ্ধার করে একাধিক মোবাইল ফোন ও সিম কার্ড, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের পাসবই ও নথিপত্র। ধৃত অভিযুক্তকে আরামবাগ আদালতে পেশ করলে মাননীয় আদালত 4 দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন। অপরিচিত নম্বর থেকে ফোন এলে বা কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করার আগে সতর্ক হন। প্রয়োজনে সাইবার ক্রাইম হেল্পলাইনে 1930 নম্বরে ফোন করুন বা অভিযোগ জানান নিচে দেওয়া পোর্টালে। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.
Online centre, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের ফোন নম্বর 9851305113। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়।